আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। আজকের ওয়েদারটা এত সুন্দর, তাই ছাদে চলে আসলাম আর আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার জন্য স্টার্ট করে দিলাম ভিডিও আমার ছাদ বাগান থেকেই। এই যে ছাদ বাগান থেকে প্রথমেই কিছু ঢেঁড়স তুলে নিলাম। আর ঢেঁড়স ফুল দেখতে পাচ্ছেন কত সুন্দর। দিনের বেলা এখন ছাদে আসা হয় না, কারণ প্রচণ্ড গরম। আজকের ওয়েদারটা ঠান্ডা দেখেই ছাদে চলে আসলাম। এসে দেখি একটু একটু ফুল ফুটেছে, আর এই যে সবেদা পেকে পড়ে আছে, পিঁপড়ে ধরেছে, তো এটা তো খাওয়ার যোগ্যই নয়। আর একটা নিয়ে নিলাম। আর এই সবেদাগুলো প্রচণ্ড মিষ্টি। ছাদ থেকে ঘরে আসার পরেই শাশুড়ি মা তার ছেলে এবং নাতিদের জন্য বিরিয়ানি করতে বললো যে আজকের ওয়েদার ঠান্ডা, তো বিরিয়ানি করে ফেলো। তো এখানে বনু হলো বেরেস্তা করে নিয়েছে আর আলু হলো ফ্রাই করে নিচ্ছে। এদিকে আমি চিকেন লেগ পিস ভালো করে সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে রেখেছি, মানে টক দই, বাদাম বাটা, আদা রসুন পেস্ট দিয়ে আমি ভালো করে এটা ম্যারিনেট করে রেখেছি আরও 40 মিনিট আগে। ওইদিকে হলো আলু ফ্রাই হচ্ছে। আর বাসমতি চালটা ঘরে ছিল না, ওটা হলো আমার ছেলে নিয়ে আসতে গেছে। তো এই যে ফরচুনের বাসমতি নিয়ে এসেছে, আর হলো কাচ্চির যে বিরিয়ানির প্যাকেট মশলাগুলো সেগুলো নিয়ে এসেছে। তো এগুলো দিয়েই হলো বিরিয়ানি রান্না হবে। তো পাশের চুলোতে পানি বসিয়ে দিয়েছি। এবার প্যাকেট থেকে গোটা দুইটা প্যাকেট থাকে, একটা যে গোটা মশলা, সেই মশলাগুলো আমি পানির ভিতরে দিয়ে দিলাম। এটার ভিতরে হলো চালটা সিদ্ধ হবে। আর এদিকে লেগ পিসের ভিতরে পেঁয়াজ কুচি দিয়েছি আর স্বাদ মতো লবণ। পেঁয়াজটা ব্লেন্ড করতে চেয়েছিলাম, কিন্তু কারেন্টটা অনেকক্ষণ হয় আসতেছে না। তারপর যে গুঁড়ো মশলা থাকে সেটাও আমি মাংসের ভিতরে ভালো করে দিয়ে এবার ভালো করে মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে পানিটা ফুটে এসেছে, তো চালটাও ঢেলে দিলাম। চালটা এখানে হাফ সিদ্ধ করে নেব। তারপরে পাশের চুলোতে আরেকটা প্যান দিয়ে এখানে তেল দিয়ে দিয়েছি। এইবার মাংসটা ভালো করে একটু নেড়ে চেড়ে মানে হালকা একটা কষিয়ে নেব, হালকা। আর এটা যেহেতু মুরগির মাংস খুব সহজেই সিদ্ধ হয়ে যাবে, সেই জন্য আমি এখানে এতটা কষাবো না, জাস্ট হালকা একটু নেড়ে চেড়ে মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে জাস্ট 2-3 মিনিটই করবো। আর ওদিকে মানে চালটা একটু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা। তো আমি ঢাকনা চাপাও দিয়ে দিয়েছিলাম 2-3 মিনিটের মতো। আর এদিকে আমার চালটা হাফ সিদ্ধ হয়ে গেছে। এইবার একটা ছাঁকনির সাহায্যে চালটা উঠিয়ে নেব। তো এখানে আমি একটা ভুল করে ফেলেছি। আমার এই ভাতটা দেওয়ার আগে আমার যে আলুটা ফ্রাই করা ছিল সেই আলুটা দেওয়া উচিত ছিল, কিন্তু ভাতটা দেওয়ার পরে আমার মনে পড়েছে কি আর করার। তো আমি এখন এদিকে আমি আলু ফ্রাইটা দিয়ে দিচ্ছি। এটা আর কি আমার মাঝে মাঝে রান্না করতে গেলে ভুলভাল হয়ে যায়, কি আর করার। তো আলুগুলো দিয়ে দেওয়ার পরে তারপর আবার আমি ভালো করে বাকি ভাতগুলো মানে কিছুটা দিয়ে দিলাম। তারপর ডিম সেদ্ধ করে নিয়েছি, সেই ডিমটাও দিয়ে দিয়েছি। মুরগির মাংসে ডিম থাকবে না তাই কি হয়? তো আলু বোখারা দিয়ে দিচ্ছি। আলু বোখারাটা একটু বেশি হলেই ভালো হয়, কারণ বিরিয়ানির মধ্যে আলু বোখারা না হলে ভালো লাগে না। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, কিছু গোটা বাদাম দিয়ে দিলাম। তারপরে আমার যে আর যে সিদ্ধ ভাতগুলো রয়েছে সেগুলো দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি কোনো রকমের রেসিপি শেয়ার করতেছি না, কারণ আমি যেভাবে রান্না করতেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তারপর এখানে কিছু পরিমাণ দুধ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে ফ্রিজে ছিল ঘি, সেই ঘিটাই এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তারপর দিয়ে দিচ্ছি এখানে ফুড কালার। তো এই ফুড কালারটা দিলে দেখতেও বেশ ভালো লাগে। তারপর আবারও কিছু বেরেস্তা দিয়ে দিলাম, বেরেস্তা দিয়ে ঢাকনা চাপা দিয়ে দিলাম। ঢাকনাটার ছিদ্রটা বন্ধ করার জন্য কিছু টিস্যু মুড়িয়ে নিলাম। এইবারে ঘরটা এই ফাঁকে গুছিয়ে নিয়েছি। আর চুলোর আঁচটা 5 থেকে 7 মিনিট একটু হাই স্পিডে রেখে তারপর আবার লো স্পিড করে রেখে দেবো। ইলেকট্রিক চুলায় রেখেছি। আর এদিকে ঘরটা গোছানো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন উত্তর সাইড থেকে আজকে বাতাস আসতেছে। সবসময় কিন্তু দক্ষিণা বাতাসটা বেশি থাকে, উত্তর না সরি, আজকে পশ্চিম দিক থেকে বাতাস আসতেছে। আমরা ওই জানালাটা পশ্চিম সাইডে, তো বাইরে কিন্তু প্রচুর বাতাস। আজকের ওয়েদারটা খুব ভালো। এই ওয়েদারে বিরিয়ানি হোক কিংবা খিচুড়ি, এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এদিকে আমার ঘরের সমস্ত কাজ করতে করতে এদিকে বিরিয়ানি একদম পারফেক্ট হয়ে গেছে। মানে আমি এখানে প্রায় 35 থেকে 40 মিনিট পরে এসেছি। আসার পরে এবার আমার রান্নাটা পুরো হয়ে গেছে, পুরো ঘর ঘ্রাণে ভরে গেছে। আর আমার ছেলে বারবার বলতেছিল, আম্মু ঘ্রাণে আমার নাক শুকিয়ে গেছে, মানে মুজাহিদ, ওর কথাবার্তা এমনই, ও এসে বারবার বলছিল আম্মু ঘ্রাণে আমার নাক শুকিয়ে গেছে। যাই হোক, এদিকে আমার বিরিয়ানি হয়ে গেছে। আর আমি চিকন একটা খুন্তির সাহায্যে একটু নেড়ে দিয়েছিলাম, কারণ ডিমগুলো যাতে ভেঙে না যায়। তারপর আবার কিছু বেরেস্তা দিয়ে ব্যাস হয়ে গেছে। এইবার আমাদের খাবার পালা। তো শাশুড়ি মায়ের অর্ডার পালন করলাম আর কি। শাশুড়ি মার হুকুম ছিল আজকে ঠান্ডার ওয়েদারে তার ছেলে এবং তার নাতিদের জন্য যেন বিরিয়ানি করি, সেই জন্যই বিরিয়ানিটা করা। তো আমি যেভাবে রান্না করছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। সত্যি কিন্তু খেতে অসম্ভব ভালো ছিল, দোকানের থেকে বেশ অনেক ভালো ছিল। তো এটা যদি গরুর মাংস দিয়ে হতো আমার কাছে আরও বেশি ভালো লাগতো। আমি একটু মুরগির মাংস কম পছন্দ করি এই আর কি। তো এই ছিল আজকের শেয়ারিং। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সবাই বেশি বেশি করে আমার ভিডিওতে লাইক দিবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।